অনেক বছর আগে একটা ছোট গ্রামে একটি পুরানো মন্দির ছিল। মন্দিরটি বেশ অন্ধকার এবং একপাশ নির্জন ছিল। গ্রামের মানুষদের মধ্যে এটা প্রচলিত ছিল যে রাতে মন্দিরের ভিতর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কল্পনা করত, ওই মন্দিরে একটি ভূতের বাস, যাকে কালো বাবাজি বলা হতো। একদিন গ্রামের একজন যুবক অমিত শহর থেকে বাড়িতে ফিরে আসছিল। গ্রামের ব্যাপারে তার কিছু জানাশোনা ছিল না, কারণ সে অনেক বছর শহরে পড়াশোনা করেছিল। তবে গ্রামে আসার পর সে মন্দিরের অদ্ভুত গল্পগুলো শুনে কৌতূহলী হয়ে উঠল। একদিন রাতে অমিত একা মন্দিরের দিকে পা বাড়াল। সে ভাবল, এসব তো শুধু পুরনো লোকের ভয়, কিছু হবে না। মন্দিরে পৌঁছানোর পর সে দেখতে পেল যে মন্দিরের দরজা খোলা। সে ভিতরে ঢুকল এবং একটু হাঁটতে শুরু করল। হঠাৎ সেখান থেকে এক অদ্ভুত আওয়াজ এলো, অমিত, তুমি এসে গেছ? অমিত অবাক হয়ে ভেতরে তাকাল। সেখানে এক ধোঁয়াশা মতো কিছু দেখা যাচ্ছিল। কিছু সময় পর ধোঁয়াটা পরিষ্কার হয়ে এক অন্ধকার সিলুয়েটের মধ্যে পরিণত হল। একটি পুরনো পুরুষ ভূত, যার চোখ দুটি আগুনের মতো জ্বলছিল। ভূতটি বলল, আমি কালো বাবাজি। বহু বছর আগে এই মন্দিরে আমার জীবন কেটেছিল। এখনও আমি এখানে আছি, কিন্তু আমার কাজ অসম্পূর্ণ থেকে গেছে। তুমি যদি আমার সাহায্য না করো তবে আমি চিরকাল এখানেই বন্দি থেকে যাব। অমিত খুব ভয়ে ভয়ে শুনতে লাগল। ভূতটি বলল, তোমার আগে যারা এসেছিল, তারা সবাই আমাকে সাহায্য করতে ভয় পেয়েছে। কিন্তু তুমি সাহসী, তাই তোমার মাধ্যমে আমার কাজ শেষ করতে হবে। ভূতটি তার অসম্পূর্ণ কাজ সম্পর্কে জানাল। একটা বিশেষ তন্ত্র ছিল, যা শেষ করতে তাকে এক নির্দিষ্ট জায়গায় যেতে হতো। কিন্তু তন্ত্র শেষ না করার কারণে ভূতটি দুঃখিত ছিল এবং মন্দিরেই বন্দী ছিল।
অমিত সাহস করে ভূতের কথামতো সেই তন্ত্রের কাজটি শেষ করার সিদ্ধান্ত নিল। সে সঠিক স্থানে গিয়ে তন্ত্র সম্পূর্ণ করল এবং মন্দিরে ফিরে এসে বলল, তোমার কাজ এখন শেষ, তুমি শান্তি পাবে। ভূতটি ধন্যবাদ জানিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। মন্দিরের ভিতর থেকে সব অন্ধকার উধাও হয়ে গেল এবং সব কিছু শান্ত হয়ে গেল। এরপর থেকে আর কখনো মন্দিরে অদ্ভুত আওয়াজ শোনা যায়নি। গ্রামে সবাই জানতে পারল যে অমিত সাহসিকতার সঙ্গে একটি ভূতের সাহায্য করেছে এবং তার আত্মাকে মুক্তি দিয়েছে। সেই মন্দিরটি তখন থেকে পবিত্র হয়ে উঠল এবং গ্রামে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি।